হযরত তামিম আদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলাম। তখনই আমরা দেখলাম যে একটি উট দৌড়াতে দৌড়াতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে এসে দাঁড়িয়ে গেল। এমন মনে হচ্ছিল যেন উট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কিছু বলছে। আল্লাহ রাসূল তখন উটকে উদ্দেশ্য করে বললেন, উট, তুমি শান্ত হও। যদি তুমি সত্যি হও তবে তোমার সত্য কথা তোমাকে ফায়দা দেবে, কিন্তু যদি তুমি মিথ্যা বলে থাকো তবে তোমাকে মিথ্যা বলার শাস্তি দেওয়া হবে। নিশ্চয়ই যে আমার কাছে আশ্রয় নেয় আল্লাহ তাআলাও তাকে নিরাপত্তা দেন, এবং যে আমার কাছে আশ্রয় নেয় তাকে আল্লাহ কখনো মুখাপেক্ষী হতে দেন না। সাহাবী তামিম আদারি রাজিয়াল্লাহু তাআলা আনহু ফরমান করেন, আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উট আপনাকে কি বলছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান করলেন, এই আমাকে বলছে যে এর মালিক একে জবেক করে এর গোস্ত খাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তাই এটি এর মালিকের কাছ থেকে পালিয়ে এসেছে এবং এখানে এটি আমার কাছে সাহায্য চাইছে। তামিম আদ্দারি রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরপর আমরা নিজেদের মধ্যে কথাবার্তায় মশগুল হলাম। তখনই হঠাৎ সেই সময় উটের মালিক আমাদের কাছে দৌড়াতে দৌড়াতে এলো। যখন সে উট তার মালিককে আসতে দেখল, তখন সে আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে দাঁড়িয়ে গেল এবং ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে লুকানোর চেষ্টা করতে লাগল। উটটির মালিক বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এই উট তিন দিন আগে আমার কাছ থেকে পালিয়ে গিয়েছিল এবং আজ আমি এটিকে আপনার কাছে পেলাম। এই শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান করলেন, এই উট আমার কাছে অভিযোগ দায়ের করেছে। এই আমাকে বলছে যে এটি তোমার কাছে বহু বছর ধরে পালিত হয়েছে। যখন প্রচণ্ড গরমের সময় আসত তখন তুমি এর পিঠে সোয়ার হয়ে ঘাস এবং চারণভূমির এলাকায় যেতে, আর যখন শীতের সময় আসত তখন তুমি এর পিঠে সোয়ার হয়ে গরম এলাকার দিকে সফর করতে। আর এখন যখন এটি বার্ধক্যে পৌঁছে গেছে তখন তুমি এটিকে জবে করে এর গোস্ত খাওয়ার পরিকল্পনা করেছ। উটটির মালিক বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঘটনা একেবারে তেমনই যেমনটি আপনি বর্ণনা করেছেন, কিন্তু প্রশ্ন হল, উট আপনাকে এইসব কিভাবে বলল? এই শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান করলেন, আচ্ছা বলো, এক বিশ্বস্ত নেক খাদেমকে তার মালিকের খেদমতের বদলে কি এটাই পুরস্কার পাওয়া উচিত? উটটির মালিক বলল, হে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন আমি এটিকে বিক্রিও করব না, জবেও করব না। আপনি যা অনুমতি দেবেন আমি তাই করব। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উটের মালিকের কাছ থেকে একশো দিরহামের বিনিময়ে সে উটটি কিনে নিলেন। তারপর তিনি উটকে বললেন, হে উট, যাও, এখন থেকে তুমি আজাদ, আল্লাহ তাআলার দেওয়া রিজিক রুজি তালাশ করো। কিন্তু সেই উটটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার কাছে তার মুখ বাড়ালো এবং মুখ দিয়ে আওয়াজ বের করল, যা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান করলেন, আমিন, আমিন।
উটটি আবারও দোয়া করল। আল্লাহ রসুল আবারও বললেন, আমিন আমিন। উটটি আবারও দোয়া করল। আল্লাহ রসুল তৃতীয়বার বললেন, আমিন আমিন। কিন্তু যখন উটটি চতুর্থবার একটি শব্দ বলল, তখন আল্লাহ রসুল শুধু আমিন বললেন না, বরং আবেগপ্রবণ হয়ে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন, হায় আমার উম্মত, হায় আমার উম্মত। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সাহাবী তামিম আদ্দারি রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, আমরা জিজ্ঞাসা করলাম, হে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই উট আপনাকে কি বলছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান করলেন, উটটি আমাকে প্রথমবার বলল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনাকে ইসলাম এবং কোরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করুন। আমি বললাম, আমিন। তারপর সে আমাকে বলল, আল্লাহ তাআলা কেয়ামতের দিন আপনার উম্মতের অন্তর থেকে সমস্ত ভয় ও আতঙ্ক এমনভাবে দূর করে দিন, যেমন আজ আপনি আমার অন্তর থেকে ভয় দূর করে দিলেন। আমি বললাম, আমিন। তারপর সে দোয়া করল, আল্লাহ তাআলা আপনার উম্মতের রক্তকে শত্রুদের হাত থেকে এমনভাবে হেফাজত রাখুন, যেমন আজ আপনি আমার রক্তকে হেফাজত করেছেন। এরপর সে আবার বলল, আল্লাহুম্মা আমিন, আল্লাহ এমনটি করুন। এরপর চতুর্থবার উটটি বলল, আল্লাহ তাআলা আপনার উম্মতকে নিজেদের মধ্যকার ঝগড়া বিবাদ, সেনাযুদ্ধ, বিগ্রহর মতো জিনিসগুলো থেকে হেফাজতে রাখুন। এই কথা শুনে আমিন বলতে যাচ্ছিলাম, কিন্তু সেই দোয়া কবুল হবে না, আল্লাহর তরফ থেকে নির্দেশ এলো। এই শুনে আমার কান্না চলে এলো, কারণ এই দোয়া আমিও আমার উম্মতের জন্য আল্লাহর কাছে অনেকবার করেছি, কান্নাকাটি করে দোয়া করেছি, হে আল্লাহ, আমার উম্মতকে অভ্যন্তরীণ ফিতনা, ঝগড়া বিবাদ থেকে বাঁচাও। কিন্তু আল্লাহ তাআলা আমার প্রথম তিনটি দোয়া কবুল করেছেন, তবে শেষেরটি কবুল করেননি। হযরত জিব্রাইল আলাইহিসসালাম আমাকে আল্লাহর পক্ষ থেকে খবর দিয়েছেন যে, হে রসুল, আপনার উম্মতের মধ্যে সবচেয়ে বড় ফিতনাই হবে যে তারা নিজেদের মধ্যে ছোটখাটো ভুল ত্রুটি নিয়ে একে অপরের বিরুদ্ধে ফতোয়াবাজি করবে, ফিতনাবাজি করবে, ঝগড়াঝাটি করবে, এগুলোতে লিপ্ত হবে এবং এইসব করে তারা ধ্বংস হবে। যখন বাইরের শত্রু তাদের উপর হামলা করবে, তখন তারা অভ্যন্তরীণ কোন্দনে ব্যস্ত থাকবে। এই সব কিছু যা হবে তা সবই তকদিরে লেখা হয়ে গেছে, তাই এই বিষয়ে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না। আল্লাহু আকবার। আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানবজাতির জন্যই নয়, বরং তিনি সমগ্র জগৎ, মানুষ, জিন এবং সমস্ত প্রাণীর জন্য রহমত ছিলেন। আল্লাহ তাআলা তাকে দুনিয়ার অন্ধকারে আলো ছড়ানোর জন্য পাঠিয়েছিলেন। তার শিক্ষা এবং আদর্শ আজও আমাদের শান্তি এবং সত্যের দিকে পথ দেখায়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার নাফরমানি এবং সব ধরনের গুনাহ থেকে হেফাজতে রাখুন।